এই সেই ভাইরাল দোকান যেখানে গালোটি কেবাব পাওয়া যাচ্ছে এবং গালোটি কেবাবটা শুনেছি নাকি খুব ভালো খেত, বাট আমি এখনও অবধি খেতে পারিনি। তো যাই হোক, আর নিশ্চয়ই ট্রাই করব। তো নিয়ে নিয়েছিলাম ফিশ বাটার ফ্রাই, এটা হচ্ছে ফ্রেশ ফুড ক্যাটারার থেকে, এবং এর প্রতিটা আইটেম মানে মাছের প্রতিটা আইটেমগুলো খুব ভালো ছিল এবং প্রাইসও খুব রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকায় দাম নিয়েছিল। তো তারপর আমরা আবার সেই নাজ কেবাবে চলে গেছিলাম, ওখানে গিয়ে নিয়ে নিয়েছিলাম টাংড়ি কেবাব। তো টাংরি কাবাবটাও খুব ভালোই করেছিল। অ্যান্ড then গিয়েছিলাম আমরা মাছরাঙা, মাছরাঙাতে পমফ্রেট ফ্রাই, পাবদা ফ্রাই, আরও অনেক কিছু ছিল, এই সমস্ত কিছু টেস্ট করেছিলাম। তো অবশ্য এখনও অনেক কিছু ট্রাই করা বাকি আছে, অনেক ভালো ভালো স্টল রয়েছে যেগুলো এখনও ট্রাই করা হয়নি। তো তোমরা যারা যারা গেছো, কোন জিনিসগুলো মেলার মাঠের এবারের আকর্ষণ বা খেতে খুব ভালো হয়েছে সেগুলো অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই ট্রাই করব। তবে এই পাঁচ স্টলটা থেকে।